হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Marjana's YouTube channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। এটার ডিসক্রিপশন কি লাগবে, উপকরণ সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো আপনারা অবশ্যই আশা করি ওখান থেকে দেখে নেবেন। আমি এখানে কি কি নিয়েছি সবই ভিডিওর মধ্যে সুন্দর করে দেখিয়েছি, আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে একটা চাইনিজ সবজি, কিন্তু আমি এটা রান্না করেছি সম্পূর্ণ বাঙালিয়ানা রূপে। এত এত টেস্টি হয়েছে যা বলার বাইরে। একবার শুধু আপনি এটা পরিবেশন করে দেখবেন, পুরো প্লেট নিমিষেই খালি হয়ে যাবে। পোলাও কিংবা ভাত সব কিছুর সাথেই এটা বেশ মানায়, বেশ মজা লাগে। আমি আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মেহমান আসলে কিংবা বাসায় শুধুমাত্র অবশ্যই অবশ্যই এটা একবার রান্না করে দেখবেন, অনেক অনেক মজা লাগবে আশা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এখন কি করতেছি। এখানে শুধু আমি জাস্ট এক্সট্রা কোনো কিছুই দিই নাই, যেটা হচ্ছে স্পেশাল বলতে কোনো কিছু দিই নাই। এখানে কয়েক রকমের সবজি, যেটার মধ্যে ছিল আলু, সরি আলু ছিল না, গাজর, ক্যাপসিকাম, পেঁপে। মুরগির মাংসের বুকের অংশটা আপনারা অবশ্যই নেবেন, চুজ করবেন, কারণ ওটাতে কোনো হাড্ডি থাকে না। তো এটা হচ্ছে সবচাইতে বেস্ট। আর এখানে আমি সয়া সস দিয়েছি এক্সট্রা, অরিগানো দিয়েছি এক্সট্রা। আর হচ্ছে সব চাইতে সব চাইতে ইম্পর্টেন্স জিনিস হচ্ছে আপনার কনফ্লাওয়ার। আর স্পেশালি শুধু একটু ক্যাপসিকাম কিনতে হবে, আর সব কিছু স্বভাবত আমাদের বাসায় সব সময় থেকে থাকে। এরপরে এগুলোকে মিলিয়ে জাস্ট আমি শুধু রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমি কত কত সহজে খুব মজাদার এই সবজিটা রান্না করেছি। দেখতে পাচ্ছেন এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো আসলে আমি অতটা প্রস্তুত ছিলাম না ভিডিওটা দেওয়ার জন্য, যার কারণে আমি হচ্ছে কি আমার মতো করে মানে প্রফেশনালের মতো ওইভাবে কথা বলতেছি না, যেটা আমি দরকার প্রয়োজনীয় আপনাদের কি কি উপকরণ সেটা আমি কিন্তু আবারও বলতেছি, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর কিভাবে কি রান্না করতেছি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। জাস্ট শুধু সবজিগুলোকে তেলের মধ্যে কতক্ষণ কষিয়ে লবণ দিয়ে, এরপরে হচ্ছে কি আমার যা যা দেওয়ার তা তা দিয়ে পানি দিয়ে দিয়েছি। এবং লাস্ট অবস্থায় আমি জাস্ট কর্নফ্লাওয়ারটাকে এক্সট্রা একটা বাটিতে গুলিয়ে তারপর সবজিটাতে মিলিয়ে দিয়েছি। হালকা দুই এক বলক আসলে তারপর আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখেন সুন্দর করে আমি পরিবেশন দিয়েছি। আহ কি সুন্দর ধোঁয়া উঠতেছে। শুধু দেখতে সুন্দর হয়েছে এমনটা কিন্তু নয়, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমি সেদিন পোলাও রান্না করেছিলাম, সব নিমিষে।